জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা কিন্তু হবে বৃশ্চিক রাশির জন্য, এবং বৃশ্চিক রাশির জন্য আজকে যে জিনিসটা আমি বলতে চলেছি সেটা হলো বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য আপনার কি শুভ হবে এবং কি অশুভ হবে। তবে একটা জিনিস আপনাকে সব সময় বলবো, ভালো করে বোঝার চেষ্টা করুন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, আপনার অলওয়েজ লাভ হবে। আপনার অন্যান্য অনেক ভিডিও দেখার থেকে এই ভিডিও দেখা অনেক লাভজনক হবে, আপনি আপনার জীবনে অনেক কিছু প্রয়োগও করতে পারবেন, সেটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু যেটা জিনিস শেষ অবধি যখন দেখবেন তখন কিন্তু আপনি অ্যাকচুয়াল ক্লুটা বুঝতে পারবেন, কোথায় গিয়ে আমি যে কথাগুলো বলছি সেটা কতটা পার্সেন্ট আপনার জীবনে একদম সঠিক জায়গায় বসবে, তার লাস্ট ক্লু কিন্তু শেষেই থাকবে। আপনারা জানেন আমি আগে থেকে বসতাম গড়িয়াহাটে বড়নগর চেম্বারে, এবার এখন যে নতুন চেম্বার আমাদের খুলছে সেটা হলো দমদম এরিয়াতে। দমদম এরিয়াতে যারা আসতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। বুধবার সেখানে আমরা বসছি এবং রবিবার আপনারা আমাকে পেয়ে যাচ্ছেন গড়িয়াহাটে, বাকি দিনগুলোও আপনি বড়নগরে আমাকে পেয়ে থাকবেন। আপনারা যারা মনে করছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করার মতো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। উপরে দেওয়া আছে নাম্বার, সেখানে যোগাযোগ করেই আপনি অনলাইন অফলাইন বুকিং করতে পারবেন। আচ্ছা, এবার চলে আসি মেন বিষয়টা। মেন বিষয়টা কি, বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, তাহলে কোন নক্ষত্রে যাচ্ছে? সেটা হলো মৃগশিরা নক্ষত্রে। কবে যাচ্ছে? 21শে আগস্ট, দিনটা মনে রাখবেন। এবং থাকছে কতদিন? 28শে নভেম্বর পর্যন্ত। আচ্ছা, এখানে কি শেষ? কেন 28শে নভেম্বরে শেষ করা হলো? কারণ অ্যাকচুয়ালি বৃহস্পতি না, এবার বক্রি হবে। যখন বক্রি হয় 28শে নভেম্বর কী করবে, সে আবার চলে আসবে আগের নক্ষত্র, মানে রোহিণীতে চলে আসবে। এবার আবার যখন মার্গী চাল হবে তখন কিন্তু এই বক্রি থেকে মার্গী হয়ে সে আবার মৃগশিরাতে আসবে 2025-এ। তার মানে আমরা আবার মৃগশিরায় বৃহস্পতিকে দেখতে পাবো, এবং যে ফলগুলো আজকে বলছি তার অনেকটা কিন্তু তখনও কিন্তু মিল হবে। কিন্তু অনেকটা কেন বললাম, এর কারণও আছে, আমি এক্ষুনি বুঝতে পারবেন যে কেন বলছি, তার বিভিন্ন রিজনস থাকবে। প্রথম আমি আপনাকে বলি, যেখানে বৃহস্পতি গোচর করছে, আপনারা জানেন, অনেকে অনেকে ভিডিও দেখেন বা অনেক বৃশ্চিক রাশি রাশিফল অলরেডি দেখে ফেলেছেন, তার মানে বৃহস্পতি আপনাদের 7th house দিয়ে যাচ্ছে, তার মানে আপনাকে কী কী বিষয়ে খুব ভালো রেজাল্ট দেবে। তারপর আমি নক্ষত্র নিয়ে আলোচনা করব, তাহলেই আপনাকে কি বললাম, এই যে প্রথম একটা টপিক যে জিনিসটা নিয়ে আপনাকে বলছি সেটার মানে পরিণতি জানতে গেলে নক্ষত্রের ফলাফলটাও জানতে হবে। তাহলে প্রথম জেনে নিন ওখানে কী ফলাফল দেবে, নক্ষত্রের ফলাফলটা একটু বাদে 2-3 মিনিট বাদেই আপনি জানতে পারবেন। তার মানে এখানে থাকা সময় সে আপনাকে কী দেবে? বিবাহর জন্য যোগাযোগ দেবে, সে আপনার বিজনেসে ইমপ্রুভমেন্ট দেবে, সে আপনাকে সোশ্যাল স্ট্যাটাস দেবে এবং যার যার আইনত ক্ষেত্রে অনেক বড় জটিল প্রবলেম হয়ে গেছিলো সেই জটিল প্রবলেমসগুলো কিন্তু কমাবে। তার মানে কি আপনার যে অপোনেন্ট থাকবে আইনত ক্ষেত্রে তারা কিন্তু আপনার সাথে কিছুটা আপোষ করার জায়গায় চলে আসতে পারে। এবার ডিপেন্ড করছে আপনার দশা, অন্তর্দশা এবং বিভিন্ন গ্রহ অবস্থানের উপর। এইখানে যারা অবিবাহিত ছিলেন, যারা মনে করছিলেন প্রেম বিবাহ করবো, তারাও কিন্তু এই বিষয়ে ইনিশিয়েটিভ নিতে পারেন। যাদের এখনও বিয়ে হয়নি তারাও ইনিশিয়েটিভ নিতে পারেন। যাদের হচ্ছিল না, অনেক চেষ্টা করছে, তাদের বিবাহ যোগ তৈরি হয়ে গেল। এবং বিজনেসের ক্ষেত্রে অনেকেই ভাবছিলেন কি করে শুরু করব। দেখুন, আমি অনেকের সাথে মানে বৃশ্চিক রাশির হিউজ ক্লায়েন্টস আছে আমাদের, তো আমাদের সাথে কি হয়েছে, যারা যোগাযোগ করছিলেন তাদের অনেকেই বলেছিলাম এটা একটা ভালো সময়। যেমন জ্যেষ্ঠা নক্ষত্র, এই যে এবার নক্ষত্র আসছে, যেমন জ্যেষ্ঠা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদেরকে বলেছিলাম শুরু করুন। অনেক জ্যেষ্ঠা নক্ষত্র আমাদের কথা অনুযায়ী ঠিক এর আগে অলরেডি শুরু করে দিয়েছেন। এইবার দেখুন আপনাদের বিজনেসের একটা কিন্তু গ্রোথ দেখতে পাবেন। এবার এখানে একটা জিনিস থাকবে, দেখুন আপনাদের একটা ঢাইয়া চলছে, যখনই আপনি বিজনেসের গ্রোথ দেখবেন এখানে আপনার শুক্রের পজিশন, বৃহস্পতির পজিশনসগুলো একটু চেক করে নেবেন, তাহলে কী হবে আপনার রেজাল্ট কিন্তু অনেক ভালো আসতে পারে। এবার সেই অনুযায়ী আপনি রেমেডি করবেন, হাতে অনেকগুলো স্টোন পড়ে বসে থাকবেন না, তাহলে অবশ্যই আপনাদের অনেক প্রবলেমস মানে আটকে থাকবে, মানে সেইগুলো সলভ হতে চাইবে না। আমাদের কাছে প্রচুর প্রতিদিন যে মানুষ আসছে, আমরা দেখছি তাদের হাতে প্রচুর স্টোন এবং আমরা উল্টে মানে দেওয়ার থেকে খোলাচ্ছি তাদের থেকে। যাই হোক, পরবর্তী বিষয়ে চলে আসি। এবার অনুরাধা। অনুরাধার ক্ষেত্রে যে বিষয়গুলো বললাম, যে বিবাহ ক্ষেত্রে দেখবেন একটু অসুবিধা হচ্ছে। এবার আপনাদের চার্টে যদি কোনো প্রবলেম না থাকে, চার্ট স্মুথ থাকে, তাহলে দেখবেন সামান্য প্রবলেম আপনি ফেস করছেন, সেটা কোনো ম্যাটারই করবে না। কিন্তু চার্টে যদি সেই জায়গাটার প্রবলেমস থাকে, তাহলে কিন্তু বিবাহিত জীবনের প্রথম দিকটা বা শ্বশুরবাড়ির তরফ থেকে কিছুটা অসুবিধা আপনি কিন্তু ফেস করতে চলেছেন বা করবেন, সেটা আপনি বুঝে নিন এবং আপনি দেখতেও পাবেন। বিজনেসের ক্ষেত্রে যদি আপনার পার্টনারশিপে থাকে তাহলে অসুবিধা থাকবে। আবার উল্টো দিকে যদি জ্যেষ্ঠা নক্ষত্র থাকে বা আপনার বিশাখা নক্ষত্র থাকে, পার্টনারশিপ এবার দেখতে হবে আপনার চার্টে পার্টনারশিপ আছে কি না। যদি থাকে তাহলে আপনার পার্টনারশিপ বিজনেস স্মুথ চলবে এবং ভালো বেটার সময় আসতে চলেছে, ঠিক আছে। বিক্রি বাট্টাও বাড়বে এবং আপনার সেখানে ইমপ্রুভমেন্ট হবে, কোনো ডাউটই নেই। এইবার সাপোজ আপনার পার্টনারশিপ আপনার চার্টে নেই, কিন্তু আমি আপনাকে বললাম যে না এই সময় তো পার্টনারশিপ ভালো চলবে, তাহলে কিন্তু সেইটা ফলাফল আসবে না। আপনাকে এতটা ভেঙে আমি আপনাকে বলছি। তো এর পরবর্তী ক্ষেত্রে চলে যাব, মানে এবার চলে যাব নক্ষত্র বেস মেনলি যে জায়গাটা বলার ছিল সেটা আমার বলা হয়ে গেছে। চলে যাব এর পরের ক্ষেত্রে, যেখানে আরও কয়েকটা জিনিস কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা যে কোনো নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনার সঠিক হবে। এবার সেখানে কি, সেখানে ধরুন আপনি কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অ্যাপিয়ার হচ্ছেন, কম্পিটিশানে আসছেন, ইন্টারভিউ আসছেন, ইন্টারভিউ পড়লো, এইগুলোই কী করতে হবে, আপনাকে এফোর্ট দিয়ে যেতে হবে, মানে পিছু পা হলে হবে না, যে করছি করবো, দেখছি দেখবো, এই ব্যাপারটা যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু এখানে ইমপ্রুভ হওয়াটা কিন্তু খুব অসুবিধা হতে চলেছে। আপনার শত্রুতাকে ইগনোর করবেন না, দেখুন কারো কম থাকবে, কারো বেশি থাকবে, কিন্তু ইগনোর করবেন না। যদি আপনি একবার ইগনোর করেছেন তাহলে কিন্তু মরেছেন। আবার আপনি আর একটা জিনিস দেখুন, আপনার হেলথকে নিয়ে যদি আপনি ইগনোর করেছেন তাহলে অসুবিধা, কিন্তু আপনি যদি সেই বিষয়টা একটু কেয়ারফুল থাকেন এই সময়, আমি দেখুন এটা তো সবাই জানে, হেলথ নিয়ে আমি যদি কেয়ারফুল থাকি তো আমার হেলথে কোনো প্রবলেমই আসবে না, তা না, হেলথে প্রবলেম তো আসছে, অনেকেরই আসছে, যেমন গ্যাস্ট্রিক রিলেটেড প্রবলেমস আছে, নাভির চারপাশের যে ব্যথা অনুভব করছেন, মেয়েদের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, যাদের পাইলস, ফিস্চুলা, স্মল ইন্টেস্টাইন এইসব জায়গায় প্রবলেমসগুলো আসে, অ্যাসিডিটির প্রবলেম আছে, তাদের তো হচ্ছে, আপনারা তো নিজেও বুঝতে পারছেন। কিন্তু এখানে যদি আপনি সেই জায়গাগুলো একটু কেয়ারফুলি হ্যান্ডেল করেন, ডক্টরের প্রেসক্রাইব করা জিনিসপত্র মেনে চলেন, তাদের যে জীবনধারা বলছে, জীবনশৈলী বলছে, যেগুলো আপনাকে আপনার এই রোগগুলোকে কমাতে পারবে, তাহলে কিন্তু আপনি এখানে ভালো রেজাল্ট পাবেন, কোনো ডাউটই নেই, পাবেন। এবার হলো কোর্ট কেস, যদি আপনার কোর্ট কেস থাকে তাহলে ওটাকে ইগনোর করবেন না। ওখানে দেখবেন পাই টু পাই যে ডেটগুলো বলছে সেই ডেটগুলো আপনি অ্যাটলিস্ট যে যে কাজ করণীয় করবেন। আমি আবার আপনাকে বললাম অনেককে দুটো নক্ষত্র আমাদের বেরিয়েছে যেখানে হলো কোর্ট কেসের মীমাংসার একটা সুযোগ আসবে। আচ্ছা, 100 দিন থাকছে কিন্তু প্রথম ধাপে, আবার পরবর্তী ক্ষেত্রেও কিন্তু 100-র আশেপাশে একটা দিন থাকবে, মানে 2025-এ, যেখানে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র থাকবে, 100 দিনের থেকে কম থাকবে সেটা, ঠিক আছে। এই দুটো সময় আমরা মীমাংসার সুযোগ পাবো। আবার অনুরাধার ক্ষেত্রে কিন্তু 28শে নভেম্বরের পর, মানে ডিসেম্বর, জানুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের একটা সময় থাকবে যেখানে একটা মীমাংসার সময় থাকবে, কিছু কেস মিটেও যাবে, অটোমেটিক মিটে যেতে পারে, ঠিক আছে। এবার লোন, বৃশ্চিক রাশির বহু মানুষের ক্ষেত্রে আগে অনেকগুলো লোন হয়েছিল, কিছু চুকে গেছে, কারোর এখনও থেকে গেছে, সেইগুলো কিন্তু শেষ হয়ে যাওয়ার একটা বিশেষ মুহূর্ত 24-25 দেখাচ্ছে, 25 তো বিশেষ করে দেখাচ্ছে। তাই আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে এখন যদি আপনার সেটা চুকোনোর সময় থাকে চুকিয়ে দিন। কারোর ক্ষেত্রে লোন প্রয়োজন, তাদের বিজনেস বাড়ানোর জন্য প্রয়োজন, আমি একটু আগেই কথা বলছিলাম। আবার সেটা হতে পারে আর তাদের নিজস্ব পার্সোনাল রিজনের দরকার, কারণ বিবাহর ক্ষেত্রেও আমি একটা যোগ বলেছি। এইখানে লোন পাওয়ার কিছুটা সমস্যা কিন্তু থাকবে, তাহলে লোন পেয়ে যাবেন। মানে আমি কি বললাম ভালো করে বুঝুন, যে লোন যারা নিতে চাইছেন তারা যে গেলে না স্মুথলি পেয়ে যাবেন এক্ষুনি কিন্তু সেই জিনিসটা দেখাচ্ছে না, কিন্তু আপনি একটু এফোর্ট দিলে যে লোনটা পাচ্ছিলেন না সে লোনটা পেয়ে যাবেন। আশা করি পুরো ক্লিয়ার বোঝাতে পেরেছি। এবার এই কম্পিটিশান অ্যাভয়েড করা যাবে না এই সময়। এই সময় কাউকে সার্ভিস দিতে হলে, কাউকে সেবা দিতে হলে অবশ্যই দেবেন, সেইগুলো ইগনোর করবেন না। কেউ যদি চায় জানবেন এটা আপনার থেকে কোনো পাপ মুক্তির জন্য এসছে, সেটা অবশ্যই করবেন। কাউকে কোনো জায়গায় দান দিতে হলে যেটা আপনার ক্ষেত্রে সমর্থ, মানে আপনি সমর্থ হবেন, সেখানে কিন্তু অবশ্যই করবেন। নিজের কনফিডেন্সকে কখনোই লো করবেন না, কনফিডেন্সকে ধরে থাকবেন। যারা শিক্ষার্থী তারা মানে যখন পড়াশোনা করবে তার সামনে একটি কাঁচের গ্লাসে জল নিয়ে বসবে, তাদের কনফিডেন্স বাড়বে। এবং যদি আপনার লো ফিল হয়, যে কোনো জলপ্রবাহের সামনে ঘুরতে অবশ্যই যাবেন, বেটার রেজাল্ট পাবেন। এই দেখুন, আমি আর্থিক যোগ আছে, কোনো ডাউটই নেই, আর্থিক যোগ আছে, কিন্তু এই যে সামনের যে মাসগুলো আসছে, মানে ধরুন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই সময় তো মৃগশিরায় তো থাকবে। আমরা কিন্তু এই সময় একটা আর্থিক খরচের দিকেও দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় মানে একটা হলো আপনার উপর ভার পড়ে গেছে যে এই খরচটা করতেই হবে, আবার আপনার ধরুন দায় আছে যে এই খরচটা করতে হবে, এই জিনিসটা দিতে হবে, মানে বোঝাতে পারছি এক একজনের কাছে এক এক রূপে খরচটা আসছে। তো খরচটা কিন্তু মৃগশিরায় যতক্ষণ থাকছে বৃহস্পতি, সেই খরচটা কিন্তু দেখাচ্ছে। আবার দেখুন শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস, আবার ধরুন লটারি, গ্যামলিং, এইসব থেকেও কিন্তু ইনকাম দেখাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, আমি এখানে নোট বিলো যাকে বলে, এরমভাবে আপনাকে কেউ গাইড করবে না। নোট বিলোটা এটাই, একটা জিনিস মাথায় রাখবেন, আগামী কিছুদিনে আমাদের কী দেখাচ্ছে, খুব একটা ভালো দেখাচ্ছে না শেয়ার মার্কেট। তাই শেয়ার মার্কেটে যখনই নিবেশ করবেন সেই ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে নিবেশ করবেন। নেটওয়ার্কের থেকে লাভ দেখাচ্ছে, কিন্তু আমি আর একটা কথা বললাম, অফিস পারপাসে আপনারা কিন্তু শত্রুতা বা কম্পিটিশনস এইগুলো ফেস করতে পারেন, বা কলিগের থেকে প্রবলেম ফেস করতে পারেন। তাই যখনই আপনি অফিস রিলেটেড কোনো নেটওয়ার্কিংয়ে কাজ করছেন, মানে ধরুন আপনি এমন একটা সংস্থার হেড, মানে একটা ভালো পজিশনে আছেন, সেখানে আমি বললাম সোশ্যাল স্ট্যাটাস বা অফিসের স্ট্যাটাস বৃদ্ধির যেরকম জায়গা আছে, আর একটা কথা মাথায় রাখবেন, একই সাথে কিন্তু কিছু মানুষ আপনার সাথে কম্পিটিশনস করবে, জেলাস ফিল করবে। সেই জন্য আপনি যে নেটওয়ার্কে কাজ করছেন, আপনি যে মানুষগুলোর সাথে কাজ করছেন, সেখানে আপনাকে নির্বাচন করতে হবে কোন মানুষটা আপনার জন্য এই সময় অন্তত মার্চ 2025 পর্যন্ত কোন মানুষটা আপনার পক্ষে, কোন মানুষটা আপনার বিপক্ষে। তাহলে আপনার আগামী দিনে অনেকগুলো জিনিস সুবিধা হবে। কোনো ইচ্ছা পূরণ বলুন, কোনো কিছু জিনিস কেনা, কোনো কোনো জিনিস আপনার ক্ষেত্রে প্রাপ্তি, তাহলে আপনার সহজে ঘটবে। প্রথম দিকটা, শুরুটা মৃগশিরায় যখন জুপিটার থাকছে, প্রথম দিকটা একটু ডিফিকাল্ট হচ্ছে, কিন্তু পরের দিকে কিন্তু ভালো। বলেছিলাম লাস্টে গিয়ে আপনাকে এমন একটা জিনিস বলবো যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আমি এতগুলো কথা বললাম সেটা আপনার জন্য কতটা ভালো কতটা খারাপ আপনি বুঝতে পারবেন। সেটা কি? সেটা হলো মার্সের পজিশন আপনার চার্টে কীরকম, ভালো না খারাপ। যদি মার্সের পজিশন আপনার চার্টে ভালো থাকে তাহলে জানবেন ডেফিনেটলি কিছু ভালো জিনিস, হয়তো প্রথম একটা দুটো মাস একটু ডিফিকাল্ট হবে, বাট ডেফিনেটলি এর পরের দিকে গিয়ে বেটারমেন্ট আপনি পাবেন। কিন্তু যদি মার্সের পজিশনস আপনার চার্টে যদি ভালো না থাকে, মার্স মানে কি? মার্স মানে মঙ্গল, তাহলে মঙ্গলের পজিশন যদি আপনার চার্টে ভালো না থাকে তাহলে কিন্তু সেখানে খুব একটা লাভ নাও দিতে পারে। ভিডিওটি আশা করি খুব ভালো লেগেছে, ইনফরমেটিভ ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। উপরে দেওয়া আছে নাম্বার, দেওয়া আছে কোন চেম্বার আমি বসি সেখানে এভরিথিং ডিটেলস দেওয়া আছে। আরও ডিটেলস জানতে ফোন করে নেবেন। তবু আমি একটা ছোট্ট হিন্ট দিয়ে রাখছি, দমদমে বুধবার পেয়ে যাবেন, রবিবার পেয়ে যাবেন আপনি গড়িয়াহাটে, বাকি দিনগুলো আমাকে বরানগরে পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।